আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র জিলকদ মাসের আজ বৃহস্পতিবার দিনে বা রাতে যখনই সময় পাবেন তখনই কষ্ট করে তিনবার এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। আল্লাহ তাআলার কাছে রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন চাহে তো এই দোয়ার ওসিলায় আপনার মনের যত নেক আশাগুলো আছে সেগুলো তো পূরণ হবে, সাথে সাথে আপনার রিজিকও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করলে রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখার। জিলকদ দুই ঈদের মধ্যবর্তী একটি মাস, কোরআনের ঘোষিত চার হারাম মাসের মধ্যে একটি, আবার হজের তিন মাসের মধ্যবর্তী মাসও এটি। অবস্থানগত কারণ ছাড়াও এই মাসটি ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন ও রাত। দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত এই দুটি দুইটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে আল্লাহ তাআলা বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া আখিরাতে সফলতা লাভ হবে। এমনই একটি রাত হলো বৃহস্পতিবারের রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবহে সাদিক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে পাকে এ রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতার কথা বর্ণিত হয়েছে। বলা হয়েছে যে এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এজন্যই বৃহস্পতিবারে রোজা রাখতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতি ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসাই শরীফের একটি হাদিস। শুধু তাই নয়, এই বৃহস্পতিবারের রোজার একটি সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আপনি গুরুত্বের সাথে সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? নবীজি বললেন, সোমবার বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকেই ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে তাদের সম্পর্কে রব্বুল আলামিন বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। তাই আমি অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই এই গুরুত্বপূর্ণ বৃহস্পতিবারের দিনে বা রাতে অবশ্যই আমলটি করবেন। রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করবেন। কোরআনে আল্লাহ তার নবী নূহ আলাইহিস সালামের ঘটনায় উল্লেখ করেছেন যে নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো বা ক্ষমা প্রার্থনা করো। ইস্তেগফারের বরকতে আল্লাহ বৃষ্টি দান করবেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততিতে বরকত দান করবেন। এবং আল্লাহ তাআলা নিজেও বলেন, আর বলেছি, তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম দয়াশীল ক্ষমাশীল। তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা দেবেন আর দেবেন নদী নালা।
তাই বেশি বেশি করে ইস্তেগফারের আমল করলে রিজিক তো বৃদ্ধি পাবে এবং এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে নেক সন্তান সন্ততিও দান করবেন। এই আয়াতগুলো থেকে আমরা এটি বুঝতে পারি যে দুনিয়ায় সমৃদ্ধি কিংবা হালাল রিজিক, সম্পদ ও সুসন্তান লাভের একটা উপায় হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে ইস্তেগফার করা বা ক্ষমা প্রার্থনা করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ফরজ নামাজের পর তাই তিনবার করে ইস্তেগফার পড়তেন। সহিহ বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। এই সহজ আমলটি আমরাও নিয়মিত করতে পারি। প্রতি নামাজের পর আমরা অবশ্যই তিনবার পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, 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 অর্থাৎ আমি আল্লাহ তাআলারই কাছে ক্ষমা প্রার্থনা করছি। এছাড়াও রিজিক বৃদ্ধির জন্য আমরা দিনে রাতে অর্থাৎ সকালে ও সন্ধ্যায় সাইয়েদুল ইস্তেগফার পড়ব। সাইয়েদুল ইস্তেগফারের অর্থই হলো শ্রেষ্ঠ ইস্তেগফার, অর্থাৎ ইস্তেগফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়েদুল ইস্তেগফার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই ইস্তেগফার সকালে পড়ে সন্ধ্যার আগে মারা যায়, আবার সন্ধ্যায় পড়ে সকালের আগে যদি মারা যায় তাহলে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। সেই সাইয়েদুল ইস্তেগফারের আমলটি আমরা আজকে পবিত্র জিলকদ মাসের বৃহস্পতিবারের দিনে বা রাতে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে পড়ব। রব্বুল আলামিন ইনশাল্লাহ আমাদেরও রিজিক বৃদ্ধি করে দেবেন, পরিবার সংসারে ইনশাল্লাহ রিজিকে বরকত আসবে। যারা জানেন না তারা দেখে দেখে অন্তত পড়বেন দিনী ভাই বোনেরা, বিশেষ করে সকাল সন্ধ্যায় অবশ্যই আজ বৃহস্পতিবারের দিনে রাতে পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাআতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে অন্তত কম করে হলেও তিনবার পাঠ করবেন সকাল সন্ধ্যায়। আমি অনুরোধ করছি এই ইস্তেগফারটি অবশ্যই আপনারা মোবাইলে স্ক্রিনশট নিয়ে নিন, দেখে দেখে হলেও পড়ুন। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আপনি ক্ষমা চান, আল্লাহ তাআলার কাছে বলুন যে ইয়া রব, ইয়া আল্লাহ, এই ইস্তেগফারের ওসিলায় হলেও আমার পরিবার সংসারের রিজিকে বরকত দান করুন। রিজিকে আল্লাহ তাআলা যতটুকু আয় রোজগার দেন তাতে যেন বরকত আসে তার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। অবশ্যই মনের মধ্যে বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করলে রব্বুল আলামিন ইস্তেগফারের আমলের ওসিলায় বান্দার মনে নেক আশা পূরণ করে থাকেন। আমি অনুরোধ করছি অবশ্যই নিয়ত করে আমলটি করুন এবং নতুন এরকম গুরুত্বপূর্ণ ছোট ছোট আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই Dini Amol চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদের যতটুকু আয় রোজগার ততটুকুতে যেন রিজিকে বরকত ঢেলে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।